প্রথমে ধন্যবাদ দিচ্ছি আমার মাইকম্যানকে, যিনি আমার কথাগুলি নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন। দ্বিতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার শ্রোতাবর্গকে, যে আমার কথাগুলো নিয়ে আপনারা বসে বসে এক মনে শ্রবণ করছেন। তৃতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার কমিটিদেরকে, যারা এত সুন্দর অনুষ্ঠান পরিচালনা করছেন। শেষকালে ধন্যবাদ দিচ্ছি আমার পাল্লাদারকে। একে পাল্লাদার না বলে গেল্লাদার বলাই ভালো। বাবারে, উচ্চ কর্ম করতে গেলে উচ্চ বংশে জন্ম চায়, তাছাড়া সেই ব্যক্তির উচ্চ কর্মে অধিকার নাই। ধোপার ছেলে রাজা হলে লক্ষ্য থাকে কাপড়ে, যতই উঁচুতে শকুন উড়ুক লক্ষ্য থাকে ভাগাড়ে। পিসিমা, তোমার বেটা দ্রৌপদীর কাপড় টেনে খুলতে গেল তাকে সতী করার জন্য। তোমার তো ছাগলে পাঁটার সঙ্গে বিয়ে হয়েছিল, তোমার বেটা তোমার কাপড় খুললে তুমি সতী হতে না? পরকে সতী করার দরকার কি আছে? নিজের মাকে আগে সতী কর কেন? বাবা, নিজেকে আগে ভালো করতে হবে, তাছাড়া পরকে ভালো করা যাবে না। আগে নিজে ভালো হও, পরকে ভালো করতে হবে, তাছাড়া হবে না। আমি জিজ্ঞাসা করেছিলাম, বলো এই ঘট সাজিয়ে নিয়ে এলে ঘটের উপরে আমের পাতা লাগে কেন? বলো ঘটের উপরে ডাব লাগে কেন? বাবারে, হাঁড়ির ভাত বেশি টিপো না, এক টেপো না বলে দেবে কতটা ভাত হয়েছে। উত্তরটা কি হলো? বলে ঘটে মাল লাগে না। আমার প্রশ্নটা ওই জায়গায় নয়, আমার প্রশ্ন হচ্ছে ঘটে আমের পাতা লাগে কেন? তুমি নিয়ে আসছো মঙ্গল ঘট, এটা অমঙ্গল ঘর নয়। বাবা, কবিগান খুব জ্ঞানের গান, আর যে বিষয় দিয়েছেন কবিগানের সর্বশ্রেষ্ঠ পালা হচ্ছে কৃষ্ণ গান্ধারী। এ পালা বলা যত কঠিন, এ পালা শোনা তত কঠিন। আমাদের দেশের মধ্যে আমের গাছ ছিল না, এই আমের গাছ ছিল স্বর্গে দেবতাদের কাছে। রাবণ রাজা চুরি করে এনে রেখেছিলেন লঙ্কায়। হনুমান সীতা চুরি করে নিয়ে যাওয়ার পরে হনুমান গিয়েছিলেন লঙ্কায়, সীতা চারটে আম দিয়েছিলেন হনুমানের হাতে।
হনুমান সেই একটা আম খাওয়ার পরে আঠিটা ধরে লঙ্কা থেকে ছুড়ে দিয়েছিলেন, এসে এই পারে পড়েছিল, তার থেকে একটা আমের গাছ হয়েছিল। বৈষ্ণবের উচ্ছিষ্ট বলে আমের পাতা পূজাতে লাগে। হনুমান ছিলেন পরম বৈষ্ণব। খাতা পেন নিয়ে মিলিয়ে নেন। দ্বিতীয় কথা হচ্ছে ডাব। এত ফল থাকতে ডাবটা লাগবে কেন? আমি যদি না জানি তাহলে বাবা বলার দরকার কি? অত খচখচ করে বলার তো দরকার নেই। তো সেই হরিনাম করা হইল। এই আমডহরাতে দুবার হরিনাম এখানে হয়েছিল, তারপর আর হয় না, এটাও আমি জানি। এর আগে বিল্টুদার বাড়ির ওখানে হরিনাম হইতো, সেটাও আমি জানি। এখন আপনাদের পাশে সীতাহাটি নাকি একটা গ্রাম আছে, সীতাপুর নাকি বটে, যাই হোক, আমাকে ফোন করেছিলেন 5 বৈশাখের জন্য, সেটাও আমি জানি। তাহলে আমার বাড়িতে হরিনাম হচ্ছে, 9টা হরিনামের দল, একটা করে দল ধুলট করছে, চলে আসছে, আমার এদের খাইয়ে দাও, দিয়ে ছেড়ে দাও। আমের সময় খেতে বসেছে, চাটনি দিতে গিয়েছে, প্রথম জন বলছে আটি হবে না, যে চাটনি দিতে বলছে সে বলছে হবে। আটি চাইতে চাইতে একটা হরিনামের দলে 15-16টা লোক থাকে, 15-16 জন যদি আটি চাই, আটি একবারই শেষ। আটিগুলো একটা বালতিতে ভরে ফেলতে গিয়েছে, এমন সময় অন্য দল বসে চাটনি পড়ছে, তাই একজন বলছে আটি হবে না, যে ফেলতে গিয়েছে সে বলছে হবে, যে দিচ্ছে সে বলছে আরে মাল নাই, যে বলছে বকিস না হবে। আটি ফেলা বাদ দিয়ে জলে পরিষ্কার করে ধুইয়ে নিয়ে এসে আবার মালে ফেলে দিয়ে। দ্বিতীয় দলকে আবার দিল, তখন আর আটি ফেলতে যায় না, ওই মাল ওইখানেই ধুইয়ে দেয় আর মালে ফেলে দেয়, রসে ফেলে দেয়, আবার আটি চাই, আটি পাই। 8টা দল চলে গিয়েছে, শেষ দল বসেছে, দিতে লেগেছে চাটনি, বলছে দাদা একটা আটি হবে না? বলছে হবে, কিন্তু আর মাছ থাকবে না। এর আগে 8 জনাই চুষে 4 মাস থাকে, তাই তুই যা চুষতে আরম্ভ করেছিলিস আমার মনে হয় মাছ থাকবে না এখানে।
বালখিল্য মুনিরা এই কথা শুনতে গেলে, এই প্রশ্নের উত্তর করতে গেলে শুধু রামায়ণ মহাভারত পড়লে আমার প্রশ্নের উত্তর হবে না। এই প্রশ্নের উত্তর করতে গেলে হরিবংশ পর্ব, মহাভারতের শেষকালে 18 পর্বের আগে একটা পর্ব আছে, তার নাম হচ্ছে দণ্ডী পর্ব। 18 পর্বের শেষে একটা পর্ব আছে, সেটা হচ্ছে হরিবংশ পর্ব। 2660 পাতা বইটাতে আছে। বালখিল্য মুনিরা একবার তপস্যা করছিলেন, তারা ছিল আঙুলের মতো, অঙ্গুষ্ঠে বৃদ্ধ অঙ্গুষ্ঠের মতো এতটা খাড়াই। গরুর পাঁচে যদি জল থাকতো মুনিরা ডুবে যেতেন। একদিন সৃষ্টিকর্তা ব্রহ্মাদেরকে দেখে হাসলেন, তখন এদের হাসে রাগ হয়েছে মুনিরা, 60,000 বালখিল্য মুনি, এরা বলল তুমি হাসলে, আমরা মানুষ সৃষ্টি করব। বসে বললেন মানুষ সৃষ্টিতে মাথাটা তৈরি করে ফেললেন। শুনে নেন ভালো করে। এই মাথা তৈরি করার ফলে ব্রহ্মা চলে গেলেন ভগবানের কাছে, ভগবান সর্বনাশ, আমার সৃষ্টি আর থাকবে না, তাহলে কি হবে? বলে বালখিল্য মুনিরা সৃষ্টি করছে, মাথাটা সৃষ্টি করে ফেলেছে। ভগবান এসে দাঁড়ালেন, বলল তোমরা সৃষ্টি কাজ বন্ধ করো। বলে বন্ধ করতে পারি, তুমি যদি আমাদের স্বামী হও তাহলে বন্ধ করব। বলে ঠিক আছে, আমি তোমাদের মনের কামনা পূর্ণ করব। আগত দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে যখন বৃন্দাবনে যাব, বৃন্দাবনে রাসমঞ্চে নিয়ে গিয়ে তোমাদের মনের আশাটা আমি মিটিয়ে দেবো, তবু তোমরা বন্ধ করো। বলে ঠাকুর আমরা মাথা যে করে ফেলেছি। বলে ঠিক আছে, উত্তম জিনিস উত্তম জায়গায় যাবে। আশীর্বাদ করে সেদিন নারকেলের জন্ম দিলেন ভগবান। প্রত্যেকটি মঙ্গল কর্মে এই সশিস ডাব ব্যবহার হবে। আর এই নারকেলের চোখ আছে, দেখবেন কারো মাথায় পড়ে না, গাছতলায় বসে থাকুন মাথায় পড়বে না, লক্ষ্য করে দেখবেন, আজও তাকিয়ে দেখেন। যার জন্য ভগবানের কথা মতো ডাবটা এখানে গিয়ে বসেছে। যা বলেছে বেশ বলেছে। আমার গান খানিক শোনাই, তারপরে বল গান কেটে দিয়ে এবছরের মতো বিদায় নেব। আমার একখানা গান শোনাই, তাহলেই বুঝতে পারবেন। বাবা বাবা কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে, ওরে কৃষ্ণ নামে পাগল হলো যারা,
ওরে কৃষ্ণ নামে পাগল হলো যারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই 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 কৃষ্ণ নামে পাগল হলো যারা।
প্রথমে কবি গানে চাই ভাব, তারপরে চাই ভাষা, তারপর চাই জল্পনা, তারপর চাই কল্পনা, তারপর চাই যুক্তি, তারপর চাই তর্ক। এই ছয়টা না হলে কবি গান হবে না। তুই যা নাচছিস আমি দূরে থেকে দেখলাম মনে হচ্ছে দূরে মাটি তুলছে। আসলে দাঁড়াচ্ছিস মনে হচ্ছে পেটে বেদনা আছে। এখনো দাঁড়িয়ে থাকবি মনে হবে যেন দাঁড়িয়ে আছে মাল। আমার মতো বয়স হতে হতে তোরা দেশে থাকবি না, চলে যাবি। তোদের যা চলাফেরা, তিন পালা গান করে গলা ভেঙে দিয়ে চলে আসছিস। আর আমি সেই দুর্গা পুজো থেকে লেগেছি, এখনো যাবো 25 তারিখ পর্যন্ত। গলা থাকবে কি করিয়ে? 18 বছর হতে না হতে সিঙ্গাপুরি কলার মতো নিজেদের ব্যাগ ধরে গিয়েছে। এদের না কলাও নাই, এদের গলাও নাই। চিন্তা করতে হবে। তিন দিন বয়স হচ্ছে না হচ্ছে বোতলে আসক্ত হয়ে যাচ্ছে, থাকবে না মাল। চিন্তা করে দেখতে হবে। কাউরি দেখে কেউ শেখা পড়তে গেলে তাকে ভালো মানাবে না, নাকি বলুন? তাহলে কৃষ্ণ নামে পাগল হলো যারা, সব মানে এক করে দিস না। জমি যার ধান তার, হামার যার ধন তার, বাক্স যার টাকা তার, পালকি যার বউ তার, হবে। জমি যার ধান তার, হামার যার ধন তার, টাকা যার বাক্স যার টাকা তার, তাই বলে পালকি যার বউ তার, হবে। মালগুলো এক করে দিয়েছে। ও মাই অমূল্য ধন পেতে হলে এই কৃষ্ণকে মূল্য দিয়ে পাওয়া যায় না, কে অমূল্য ধন। এই কৃষ্ণকে কে না চাই, কে না চাই, কে না চাই, কৃষ্ণকে কে না চাই। বাংলা ভাষা বিরাট ভাষা। আবার বলছে কৃষ্ণকে কে না চাই, কৃষ্ণকে পয়সা দিয়ে কিনবে। আবার বলছে কৃষ্ণকে কে না চাই, কৃষ্ণকে আমরা সবাই চাই। একই বাংলা ভাষা কত রকম অর্থ দেখো। বাবা অমূল্য ধন পেতে হলে তারে হতে হয় গো সর্ব,
তারে হতে হয় গো সর্বহারা, হতে হয় গো সর্বহারা, কৃষ্ণ নামে পাগল হলো যারা। ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ওগো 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 কৃষ্ণ নামে পাগল হলো যারা।
এই মহাভারতের মাঝখানে যদি খুঁজে দেখতে যান একটা লোক পাবেন, তার নাম হচ্ছে বাল্মীকি মুচি। যুধিষ্ঠির রাজা একটা যজ্ঞ করেছিলেন, এই যজ্ঞের নাম হচ্ছে রাজসূয়। এই যজ্ঞের মেন জায়গায় দাঁড়িয়েছিলাম আমি কৃষ্ণ ভগবান। যজ্ঞের পরে একটা বেজি, অর্ধেকটা বেজির মতো অর্ধেকটা সোনার, এসে যুধিষ্ঠিরের যজ্ঞের যে পাতাগুলো ফেলা হয়েছে পাতায় পাতায় মুখ ঠেকাচ্ছে। যুধিষ্ঠির এসে জিজ্ঞেস করলে, বেজিবর, আপনার অর্ধেকটা সোনা অর্ধেকটা বেজির মতো কেন? বললেন, আমি শিবি রাজার যজ্ঞে গিয়েছিলাম, সেখানে একটা বৈষ্ণবের উচ্ছিষ্টে আমি বদন দিয়েছি, অর্ধেকটা সোনা হয়ে গেছে। আজ এলাম আপনার যজ্ঞে, যদি কোনো বৈষ্ণব সেবা হয়ে থাকে আর একবার বদন দেবো, আমার সর্বাঙ্গ সোনা হয়ে যাবে। হলো না? তাহলে কি হয়েছে? বলে যজ্ঞ ঠিক হয় নাই। বলে না হয় নাই। আমার কাছে এসে যুধিষ্ঠির দাঁড়ালেন, বললেন যজ্ঞ হয় নাই, বা হয়েছে, একটু বাকি আছে। কি বাকি আছে? এখনো বৈষ্ণব সেবা হয় নাই।
বৈষ্ণব সেবা হয় না।
ও বাবা রে, অর্জুন আমার ছুটে বেরিয়ে যায়, একজনে মুচি ভরে দেখিবারে পাই, ওরে জুতো সেলাই করে আরে ঝরে নয়নে বাড়ি। অর্জুনে দাঁড়াই এলো সেদিন করজুড়ি, মুচিবর, আজ আপনি আমার বাড়িতে সেবা নিতে যাবেন? বলে যাব, কিন্তু তার আগে আমার একটা কথা আছে। বলে কি কথা? আপনিও তো আমার বাড়ির অতিথি, অতিথি মানে নারায়ণ, প্রথম আপনার বাড়িতে সেবা নেবেন।
আপনার বাড়িতে সেবা নেবে।
আপনার বাড়িতে আমি সেবা নিতে যাব, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার বাড়িতে আগে সেবা করুন। অর্জুন দেখছে ছি ছি ছি, মুচির বাড়িতে সেবা নিতে হবে। ঘরের মধ্যে নিয়ে গিয়ে একটা কাঁচা চামড়ার আসন পেতে দিয়ে বসুন। অর্জুন মনে মনে ভাবছে কাঁচা চামড়ার আসনে বসবো।
সাধু বাবা এইবার বসতে হবে, এইবার আপনার জায়গায় চলে এসেছি। বলল কাঁচা চামড়ার আসনে বসতে হবে। আপনারা কিসে বসে আছেন? পাকা চামড়ায় না কাঁচা চামড়ায়? মধুকৈটভের পেট থেকে মেদিনীর জন্ম হয়েছে। আজও ব্রাহ্মণরা পূজা করতে গেলে দেখবেন বালি বেঁধে দেয়, তার উপরে যজ্ঞ করে, কারণ মধুকৈটভের চামড়া পুড়ে যাবে। আমরা প্রত্যেকটা জীব কাঁচা চামড়ার আসনে বসি। আর একটা জগতে যদি যান, সেখানে আমরা যখন যাই তখন কাঁচা চামড়ার আসনেই বসতে হয়। আমরা সাধুগুরু বৈষ্ণব যারা, তারা বলে আমরা মাংস খাই না। এরা রান্দা মাংস খায় না, কিন্তু কাঁচা মাংস খায়। রান্না করে পেঁয়াজ রসুন দিলে এরা মাংস খায় না, কিন্তু শুধু কাঁচা মাংস খেতে সাধুরা পছন্দ করে। এর থেকে খুলে আর বলা যাবে না বাবা, খুব ভিতরকার কথাবার্তা। অর্জুন নাকে হাত দিয়ে বসলেন, বলে অর্জুন খেতে গেলে একটু স্নান করতে হবে, একটু পুকুরে স্নান করে এসো। পুকুরে গিয়ে দেখছে গোটা পুকুরে চামড়া ভেজানো আছে। লাফ মেরে জলে পড়েছে, জয় কৃষ্ণ বলে। যখন চোখ খুলে দেখছে যত দেবতা সবাই নিজের নিজের বাহনে ওই পুকুরে জলের তলায় বসে আছে। আমরা যে পুকুরে চান করতে যাই সে পুকুরে শুধু চামড়াই ভিজে আছে। আমরাও যে পুকুরে স্নান করি সে পুকুরে চামড়া ছাড়া কিছু নাই।
চামড়া ছাড়া কিছু নাই।
লাফ মেরে আমরা পুকুরে ডুব দিই, কিন্তু আমরা তাকিয়ে দেখতে পারি না। আমরা স্নান করতে পারি কিন্তু চোখ খুলতে পারি না। পুকুরের জলে ওই চামড়া ভেজানো পুকুরে আমরা লাফ মেরে ডুব দিতে যাই, ডুব দিই, ডুব দিই আর উঠতে পারি না, ডুবে যাই আর ঠেলে ওঠার আমার ক্ষমতা থাকে না। অর্জুন চোখ খুলে দেবতাদের দেখে এসে প্রণাম করে বলল, বৈষ্ণব মহাশয়, আমার বাড়িতে আপনি সেবা নেন। তাহলে চিন্তা করে দেখুন, একটা মুচির ছেলে, এর নাম হচ্ছে বাল্মীকি মুচি, আর একটা মহাভারত বলছে আর একটা নাম আছে, নাম হচ্ছে রুহিদাস। যদি কেউ আমার নাম করে, কৃষ্ণ নামে পাগল হয়, নামে যার অভিরুচি অসুচি হয় রে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবেরই সেরা।
নামে যার অভিরুচি অসুচি হইরে সূচি, ছিল বাল্মীকি মুচি বৈষ্ণবের সেরা।
ও যার চরণ ধরে করেন সেবা, ও যার চরণ ধরে করেন সেবা স্বয়ং পাণ্ডবে।
ওই স্বয়ং পাণ্ডবেরা, ওই স্বয়ং পাণ্ডবেরা, কৃষ্ণ নামে পাগল হলো যারা, ওই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা, ও ভাই কৃষ্ণ নামে পাগল হলো যারা।
পরকে বাঁচাই নিজে বাঁচে ধর্ম বলে জানিস তাকে। দ্রৌপদীকে দেখলি, দ্রৌপদী বলছে কর্ণকে পেলে আমার মন্দ হতো না। ছিল কে? পাঁচটা স্বামী, প্রাণ, অপান, সমান, উদান আর ব্যান, এই পাঁচটা স্বামী। এই মেয়েটা হচ্ছে দ্রৌপদী, হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তি, এর পাঁচটা স্বামী। এই পাঁচটা স্বামীকে ঠিক রাখতে গেলে আর একটা স্বামীর দরকার, তার নাম হচ্ছে কর্ণ। এই কান যদি না থাকে তাহলে গুরু মন্ত্র হবে না, আর যদি গুরু মন্ত্র না হয় এদেরকে বাবা বসাবে না,
এদেরকে বাবা বসাবে না।
ওরে আসল কথা বোধ হয় বুঝতে পারে না।
ওরে এদেরকে বাবা বসাবে না, আসল কথা বুঝতে পারে না, এদেরকে বাবা বসাবে না।